বেশিরভাগ লোকই আসল কাজে সময়ের আগেই টায়ার্ড হয়ে যায়, আর ফালতু কাজে তাদের কোনো টায়ার্ডনেস কাজ করে না। এই কারণেই ভালো বউ আর ভালো কেরিয়ার দুটোই চলে যায় পরের ঘরে। একটা চোখের আড়ালে আর একটা চোখের সামনে। অবশ্যই এমন গুণসম্পন্ন মানুষকে পরকারী বলে কি না, তা নিয়ে গবেষণা করা যেতে পারে। জীবন ছোট ও অনিশ্চিত। কারো কোনো ক্ষতি না করে যা যা আনন্দ করতে মন চায় করে নিন। এক্ষেত্রে আপনার নিজের সিদ্ধান্তই হোক চূড়ান্ত। সমাজ জিনিসটা যতটা ভালো ততোধিক খারাপ। মনের মধ্যে আফসোস পুষে রেখে আপনি পৃথিবী থেকে চলে গেলে কারো কিছু এসে যাবে না। আর পৃথিবী কে কার? মানুষ মানুষকে মনে রাখে দুদিন মাত্র। আপনার সময়গুলোকে মুহূর্ত বানানোর চেষ্টা করুন দেরি হয়ে যাওয়ার আগেই। জীবনটা যতই কঠিন মনে হোক না কেন, সব সময় তোমার নিশ্চয়ই কিছু না কিছু করার এবং সফল হওয়ার সুযোগ আছেই। আদর্শ সেটাই হওয়া উচিত, বন্ধুর বাজে লেখাকে বাজে, শত্রু ভালো লেখাকে ভালো বলার সৎ সাহস রাখা। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। সব কিছু মনের মতো মেলে না, মানিয়ে নিতে হয়। মেলেনি এই সময় ঠিক সুখ ফিরে আসে। চুপ থাকার সবচেয়ে বড় অসুবিধা হলো জবাবটা আপনার হয়ে কেউ না দিয়েই হয় মানুষ নয়তো সময়। যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছুই পেতে শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। যদি তোমাদের ভিডিও ভালো লাগে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, না হলে মিস করবে এত সুন্দর গল্প যেটা তোমরা কোনোদিনই শোনোনি। Thank you.